আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো বাবার বাড়ি থেকে চলে আসা শেষ ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে। তো পুকুর পাড়ে এসে দাঁড়ালাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম যে কিভাবে পুকুরে মাছকে খাবার দেওয়া হচ্ছে। আর ভেবেই খুব খারাপ লাগতেছিল, যেহেতু আজকে চলে যাব, বুকের ভিতরটা হু হু করে উঠতেছিল। সত্যি এত খারাপ লাগতেছিল, অনেক কিছুই মিস করব। তো এতদিন যেহেতু অনেক দিন থেকেছি, কি করেছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। একদম খোলা আকাশের নিচে অন্যরকম একটা পরিবেশে যেহেতু ছিলাম, তাই ভালো লাগাটা বেশি কাজ করতেছিল। আর অনেক দিন পর এরকমভাবে বাবার বাড়িতে এসে বেড়ালাম। তো এই তো কচ্ছপ ভেসে উঠেছে পুকুর থেকে, পানি থেকে পানিকেও মাছ তুলে খাচ্ছে। এগুলো নিত্যদিনই যেহেতু প্রতিদিন দেখতাম, তাই ভাবলাম একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। আর এই তো আমি এখন ছোটো চাচার বাড়িতে চলে আসলাম। গাছ থেকে এখান থেকে কিছু গাছ তুলে নেব। আর বোনদের সাথে বিদায় নিতেও এসেছি। আর ওদের সাথে অনেক কথা বলতেছিলাম। তো ওরা বলতেছিল যে আপু তোমার যত খুশি ইচ্ছে এখান থেকে তুমি ডালা নিয়ে যাও। এগুলো হলো পাতাবাহার গাছ। আর ওদের সাথে এত কথা বলতেছিলাম, আমি যেহেতু বড় কিন্তু আমি কথায় মনে হচ্ছিলো আমি ওদের ছোট, কিন্তু মনে হচ্ছিলো না যে আমি ওদের বড় বোন। ওদের সাথে কথা বলতে পেরে আমারও খুব ভালো লাগছিল। বাগানে প্রচুর ফল গাছ যেহেতু আছে, তো এইগুলোকে আমি এত বেশি মিস করব। বাগান থেকে কাঁঠাল, পাকা কাঁঠাল পেড়ে খাওয়া, গাছ থেকে কাটা পাকা কাঁঠাল পাড়া, এটা যে কি একটা শান্তি, এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এই ফেরিওয়ালা মামারা প্রতিদিনই যখন আসতো তখন ডাকতো। আর বাসায় যদি নতুন কোনো মুখ পরিচিত কেউ থাকে তাহলে তো তাদের প্রতিদিনই আসা চায়, আসা যায় চায় আর কি। তো তাদের বেচাকেনা যেহেতু খুবই ভালো হয়, আর তাদের এই জিনিসগুলো দেখে আমারও খুব ভালো লাগছিল। আমার মেয়েও খুব মিস করবে মামাতো বোনদের সাথে খেলা করাটা, প্রতিদিনই মামাতো বোনদের সাথে খেলাধুলা করাটা। আর বেশি মিস করবে এই বৃষ্টি, আমার বর। বৃষ্টি যখনই আসতো তখনই ঘর থেকে বের হয়ে যেত, বৃষ্টির পানিতে ভেজা, বৃষ্টির পানি ছুঁয়ে দেখা এবং পুকুর পাড়ে গোসল করা, এটা তার একটা শখের বিষয় হয়েছিল আর কি। তো এই শখটা যেহেতু পূর্ণ হয়েছে, আমারও খুব ভালো লেগেছে এই সময়টা আর কি, খুব ভালো বেশি ভালো কেটেছে আর কি। আর আমি ছাতা মাথায় নিয়ে পুকুর পাড়ে দাঁড়িয়ে থাক থেকে এই দৃশ্যগুলো যখন দেখতে পেতাম, বিকেলের দিকে হাঁটতে বের হয়ে যাওয়া। তো এই তো তারপরে আমরা অটো নিয়ে ঘুরেছি, মানে সুযোগ পেলেই অটো একটা ভাড়া করে অটো নিয়ে চলে যেতাম, রাস্তাঘাট ঘুরে ঘুরে দেখতাম, ভালোই লাগতো। আশেপাশে পরিবেশগুলো সবচাইতে সুন্দর কেটেছে, কোনো তাড়া ছিল না। আর যখনই মন চাইতো মায়ের কবরের পাশে চলে যেতাম, তাকে একটু তার জন্য একটু দোয়া করা। আর এদিকে দুপুরে খাবারের আয়োজন ছিল একটু অন্যরকম।
সবজি, খিচুড়ি, রোস্ট, তারপরে সাদা পোলাও, জামাইয়ের পছন্দের দুই রকমের সেমাই দুধ ছাড়া, যেটা সে খুবই পছন্দ করে। তো এই তো যে সেমাইটা একদম শুকনা শুকনা হয় এবং খেতেও খুব ভালো লাগে, এভাবে রান্না করেছিলাম আর কি। আর আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, খুবই ভালো লেগেছে। আমি যতবারই ভাবি যে আমি চলে যাব, সত্যি কথা বলতে আমি আমার ভালোই লাগে না, মন চায় যে আর বেশ কিছুদিন যদি থেকে যেতে পারতাম। আমার লাগেজ গুছানো হয়ে গিয়েছে, আর সব গুছিয়ে এক জায়গায় রাখা হয়েছে, খেয়ে গেলাম নিয়ে গেলাম। এই তো যাওয়ার সময় মায়ের রুমটাকে একটু ঘুরে ঘুরে দেখা, যে রুমটার মধ্যে আমি থেকেছি, খুব মিস করব এই রুমটাকে। আর ভাবলে খুব অবাক লাগে যে সব কিছুই আগের মতো আছে, কিন্তু আমার মা নেই। তো এই তো বিদায় নিয়ে সবার কাছ থেকে চলে গেলাম। যখন বিদায় নিয়ে যাচ্ছিলাম আমার এত বেশি কান্না পাচ্ছিল, আমি চেপে রাখতেছিলাম, মানে আব্বাকে জড়িয়ে ধরে যতবারই ধরেছি ততবারই আমার খুবই খারাপ লাগতেছিল। ছোট ভাই আমাকে বিদায় দেওয়ার জন্য একদম আমার সাথে সাথে আমার মেন রোড পর্যন্ত চলে এসেছে। এটা হলো আমাদের বাড়ির একটা পুকুর। এই পুকুরটা হলো একদম বাড়িতে ঢুকতে নিলে প্রথমে এই পুকুরটা পড়ে। আর এটা হলো আমাদের পারিবারিক মসজিদ, আমাদের বাপ চাচাদের তৈরি করা, তাদের নিজেদের অর্থায়নে তৈরি করা। আর এখানে ফল গাছও আছে, গাছে কাঁঠাল ধরেছে। তো এগুলো দেখতেছিলাম। আর যেহেতু জায়গাটা নিরিবিলি ছিল, আজকে ওরকম মানুষ ছিল না, ভাবলাম আমি আমার ক্যামেরা এগুলো একটু বন্দি করে রাখি। ওরকমভাবে সবসময় যখন এখানে আসি মানুষজন থাকে, তাই আর কি আমি এরকমভাবে ভিডিও করতে পারি না। আর এই পাকা খাটলাটা মসজিদের সাথেই সবাই এখানে উজু করে, নামাজ পড়ে। আর আমার মেয়েও ঘুরে ঘুরে দেখতেছিল মসজিদে বাচ্চারা পড়াশোনা করতেছিল, মাদ্রাসা সরি মাদ্রাসা না মসজিদে যেই শিক্ষা দেওয়া হয়। আর এখানে যেহেতু ফার্নিচারের দোকান আছে, আমি ওখানে একটু কথা বললাম। আর এই হলো আমাদের বাড়ির সামনে যে বটতলা, এখানে যেহেতু একটা বট গাছ আছে, বট গাছটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর আমার হাজব্যান্ড নেমেছে, এখান থেকে কিছু সবজি কিনে নেবে। তো আমি বারবারই বলেছিলাম যে বাসায় যেহেতু যাচ্ছি সবজি নেই, তো সবজি কিনে একবারে আমরা বাসায় চলে যাই আর কি। আর এই তো বটগাছের গোড়াটা দেখা যাচ্ছিল। আর এখানে বেশ সাজানো গোছানো ছিল, সব কিছুই বিক্রি করতেছিল, যেহেতু এখান থেকে পছন্দের সব কিছু কিনে নিল যেগুলো আমার একদমই দরকার ছিল। আর এই ক্যাপসিকাম, লেবু আর টক কিছু জাতীয় বোম্বাই মরিচ, তো এই তো কিছু সবজিও কেনা হয়েছে। তো আমরা এখন রওনা দিয়ে দিলাম বিদায় নিয়ে। তো আমার ভাইও আমাদেরকে বিদায় দিয়ে দিল আর কি, এগুলো গাড়িতে উঠিয়ে নিয়েছি আর ওর কাছ থেকে বিদায় নিয়ে আমরা চলে গেলাম। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আমার মেয়েরও মনটা অনেক বেশি খারাপ ছিল, যেহেতু চলে যাচ্ছি এই সময়টা। ও মামাকে বাই বাই দিয়ে দিল। আর আমরা কিন্তু সন্ধ্যার আগ মুহূর্তে রওনা দিয়েছি। এখন সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, সূর্য নেমে যাচ্ছে, অস্ত যাচ্ছে। আর ওয়েদারটাও ওই দিন এত বেশি গরম ছিল। আর যেহেতু চলে আসবো, আর যে কদিন বেরিয়েছি থেকেছিলাম, অনেক ঠান্ডা ছিল, ভালো একটা সময় কেটেছে, কারেন্ট যায়নি। তো গ্রাম গ্রামকে বিদায় দিয়ে এখন আমরা শহরমুখী হয়ে যাচ্ছি। আর গ্রামে যা কিছু আছে এটা শহরে কখনোই পাওয়া যায় না, চাইলেই সব কিছু করা যায় না। গ্রামের পরিবেশ সত্যি শান্তির পরিবেশ, যেহেতু বর্ষার সিজন, আর একটা অন্যরকম অনুভব অনুভব করা যায়। আর আমাদের বাড়ির আশেপাশে পরিবেশ কিন্তু খুবই সুন্দর। আমি যখনই এখানে আসি সব সময় এই জায়গাটা আমার সবচাইতে বেশি ভালো লাগে। এত বড় একটা লেক এখানে, এখানে যেহেতু মাছ চাষ করা হয়। তারপরে এই তো বাসায় চলে আসলাম। আর চলে যেহেতু আসতেছি, এটা হলো মুক্তাপুর ব্রিজ। তো এই তো বাসায় এখনও কিন্তু আমরা মুক্তাপুর যে ব্রিজ পার হলেই বাসায় চলে আসাটা আর কি। নদীর এক পারে নারায়ণগঞ্জ, আরেক পার হলো মুন্সিগঞ্জ। তো নদীর দুই ধারে দুই এক বাসিন্দা হলো দুই পারে যেহেতু আমার সব কিছু। তো বাসায় যেহেতু চলে এসেছি, অন্ধকার ছিল, লাইট জ্বালিয়ে দিলাম, দরজা জানলা সব কিছু বন্ধ ছিল। আর একটা ভাবসা একটা ভাবসা ভাবসা ছিল আর কি ভিতরে। তো এখন আমি দরজা জানলা সব খুলে দেবো, লাইট যেহেতু জ্বালিয়ে দিয়েছি। আর এই তো আকাশটা এত সুন্দর লাগছিল আমি যখন বারান্দার দরজাটা খুললাম। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আল্লাহ হাফিজ।